আপনারা দেখছেন biswaBongo chanel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo chanel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখতে দেখতে পঁচিশ বছর পদার্পণ করল আরসিএম। তাদের একটি শাখা সংগঠনের অনুষ্ঠান নীলগঞ্জ বাজারের ঠিক উল্টো দিকে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো। সেখানে নাচ গানের মাধ্যমে তাদের অনুষ্ঠান তারা এগিয়ে নিয়ে গেলেন। অনেক রকম গুণী মানুষেরা সেখানে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হয়েছিলেন সঙ্গীত শিল্পীরা, উপস্থিত ছিলেন সাহিত্যিক, উপস্থিত ছিলেন কবি, উপস্থিত হয়েছিলেন সাংবাদিক বন্ধু, উপস্থিত ছিলেন নানান ধরনের আধিকারিকেরা। এছাড়াও ছিল অঙ্কন শিল্পী। যে অঙ্কন শিল্পী ওই শিউলি অঞ্চলে একটা প্রসিদ্ধ নাম, সেই সৌমিত্রকে উপস্থিত করেছিলেন তারা। কেন এই আশা, সে কথা তুলে ধরেছিলেন সৌমিত্র। কারণ ইফতেখার খানের ব্যবহারের এবং ভালোবাসায় তিনি উদ্বুদ্ধ হয়ে তিনি আকৃষ্ট হয়েছিলেন। আমরা শুনে নেব অঙ্কন শিল্পী সৌমিত্র মুখ থেকে কথা। সৌমিত্র আমাদের যে কথা জানালো, সৌমিত্রর ভালো বন্ধু ইফতেখার খান, এই জন্য তিনি প্রত্যেক বছর তার অনুষ্ঠানে আসে এবং তার এই আরসিএম যেন আরও দীর্ঘায়িত হয় এই আশাই করলেন তার বন্ধু এবং চিত্রশিল্পী সৌমিত্র। এবং তিনি সংবাদ বন্ধুদের বললেন এবং বার্তা দিলেন যে আরও আর মাস মানুষ আসুন এবং ওদের সঙ্গে থাকুন, দেখুন ভালো লাগবে ওদের এই কর্মপন্থা। এই কথা জানালেন চিত্রশিল্পী অঙ্কন শিল্পী সৌমিত্রবাবু।